বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে। আপনারা জানেন, দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া তিনি গুরুতর অসুস্থ, দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ আছেন। এখন তার অসুস্থতা অতি সম্প্রতি গোটা বাংলাদেশের মানুষকে একটা চিন্তার মধ্যে, একটা উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছে। সমগ্র মানুষ দল মত শ্রেণী পেশা নির্বিশেষে সমস্ত মানুষ বেগম_খালেদা_জিয়ার এই অসুস্থতার জন্য আজকে চিন্তিত। কেন এই চিন্তা? কেন একটি মানুষের জন্য সারা বাংলাদেশ আজকে বেদনায় কাতর? কেন বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের জাতের মতের মানুষ আজকে উদ্বিগ্ন? সে কারণটা আপনারা কিছুটা জানেন। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, একটা খুবই জটিল একটা অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতি চলছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশের বাংলাদেশের রাজনীতির এই যে স্থিতিশীলতা নেই, এই সমস্যাটাই আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ চিন্তিত। বাংলাদেশে কোন নির্বাচিত সরকার নেই, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা আজকে হুমকির মুখে। আমরা একাত্তর সালে আমাদের দেশের দামাল তরুণেরা বুকের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিল। স্বাধীন করেছিলেন একটি কারণে, যে আমাদের দেশে গণতন্ত্র হবে, মানুষের বাঁচবার অধিকার থাকবে, মৌলিক অধিকার ফিরে পাবে। তাই একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছেন। আজকে ভাবাই যায় না দুই লক্ষ মা বোন তার সম্ভ্রম হারিয়েছেন। এই যে এক সাগর রক্ত এবং আমার মা বোনের সম্ভ্রম হারিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছিলাম, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, মানুষের বাঁচার অধিকার থাকবে, এইখানে হাজারো তরুণদের কর্মসংস্থান তৈরি হবে, নিরাপদ একটা বাংলাদেশের আশায় কিন্তু এখানকার মানুষ আমরা সবাই লড়াই করেছিলাম।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত সতেরো বছর এই বাংলাদেশের শেখ হাসিনা গোটা বাংলাদেশকে একটা নারকীয় হত্যাকাণ্ডের ভেতর দিয়ে গোটা বাংলাদেশকে গণতন্ত্রহীন করে গোটা বাংলাদেশকে মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা সমস্ত কিছু হরণ করে গোটা বাংলাদেশকে একটা লোকের স্বর্গরাজ্যে পরিণত করে আমাদের এই আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের জীবনকে একটা নাভিশ্বাস পর্যায়ে নিয়ে গেছে। এবং সেই কাজ করতে গিয়ে আপনারা জানেন, সেই অন্যায় করতে গিয়ে সেই মানুষকে দাবিয়ে রাখার জন্য, দমন করে রাখার জন্য আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা মিথ্যে মামলা দিয়ে বন্দী করে রেখেছিলেন। শুধু বেগম খালেদা জিয়া নয়, আমাদের নেতা জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে মিথ্যে দণ্ড দিয়ে তাকে দেশে আসতে দেওয়া হয়নি। আমাদের দেশের হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। মিথ্যা মামলায় এই জেলা সহ বাংলাদেশের সমস্ত জেলার মানুষকে মিথ্যা মামলায় কারাগারে বন্দী করে রেখেছে, গোটা বাংলাদেশকে বন্দী করে রেখেছিল। আর সেই কাজ করার জন্য বেগম খালেদা জিয়াকে তাদের গ্রেপ্তার করতে হয়েছে। এই হিংসা বিদ্বেষ, এই লোভ লালসা, ক্ষমতার লোভ, সব কিছুকে কেন্দ্র করে তার এই হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা জানেন বেগম খালেদা জিয়াকে তারা গ্রেপ্তার করে রেখেছে। বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার পর আমরা শুনেছি তাকে স্লো পয়জনিং করা হয়েছে। তিনি কারাগারে, কারাগার থেকে হাসপাতালে ছিলেন। দীর্ঘদিন তিনি রোগে ভুগেছেন, দীর্ঘদিন তিনি আত্মীয় স্বজন, তার সন্তান পরিবারকে, পরিবার থেকে, তার দল, তার আঠারো কোটি মানুষ থেকে দূরে তিনি ছিলেন। তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের মানুষ তাই উদ্বিগ্ন। উনিশশো আশি সালে যখন জিয়াউর রহমান শাহাদত বরণ করেন, তখন তিনি বাংলাদেশের হাল ধরেছিলেন। তখন থেকেই তিনি বাংলাদেশের হাটে মাঠে ঘাটে তিনি ছুটে বেরিয়েছেন।
এরশাদ বিরোধী আন্দোলনে অকুতোভয় নেতৃত্ব দিয়েছেন বেগম_খালেদা_জিয়া। গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আপোষ করেননি। ওয়ান ইলেভেনের সময় তাকে বিদেশ যেতে বলা হয়েছিল। তাকে অনেক ধরনের লোক, অনেক ধরনের ভয় ভীতি দেখিয়ে তাকে এইখানে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড থেকে তাকে বিরত রাখতে বলা হয়ে থাকতে বলা হয়েছিল। তার সন্তানদের উপর অত্যাচার করা হয়েছে। তার দুই সন্তানের মধ্যে এক সন্তান কোকো, আরাফাত রহমান কোকোকে দেশে থাকতে দেয়নি শেখ হাসিনা। মালয়েশিয়ায় পরবাসে ছিলেন। আমরা বলি আরাফাত রহমান কোকোকে ওই সরকার, শেখ হাসিনার সরকার হত্যা করেছে। এই মহিয়সী নারী তার স্বামী হারিয়েছেন অল্প বয়সে, তার সন্তান হারিয়েছেন, তার বড় সন্তানকে আঘাত করা হয়েছে শারীরিকভাবে। তারপরে বেগম_খালেদা_জিয়াকে আত্মসমর্পণ করার জন্য বলা হয়েছে। বেগম_খালেদা_জিয়া মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, আত্মসমর্পণ করেননি, মাথা নিচু করেননি। তিনি বারবার বলেছেন, আল্লাহ ব্যতীত কারো কাছে বেগম_খালেদা_জিয়া মাথা নত করবে না। বন্ধুরা আমার, তাই সন্তান হারিয়ে, স্বামী হারিয়ে, পরিবার পরিজন হারিয়ে, সমস্ত কিছু হারিয়ে বেগম_খালেদা_জিয়া বাংলাদেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, আঠারো কোটি মানুষের স্বার্থে তিনি দাঁড়িয়েছিলেন। অকুতোভয় এক মহিয়সী নারী, এই উপমহাদেশের এক মহিয়সী নারী, যিনি ভয়ের কাছে আত্মসমর্পণ করেননি, যিনি লোভের কাছে আত্মসমর্পণ করেননি, যিনি কোন কিছুতে আত্মসমর্পণ করেননি, গোটা জীবনকে মিলিয়ে দিয়েছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য। শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো বছর তিনি তাই নিরলস সংগ্রাম করেছেন। তার সন্তান সুদূর লন্ডন থেকে লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন। গোটা বাংলাদেশের তারেক রহমান আজ বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতার কাছে এক উজ্জ্বল নাম, এক প্রতিষ্ঠিত নাম, জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এমনিতেই তারেক রহমান হননি, তিনি আপোষহীন, তিনি গণতন্ত্রের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে তিনি লড়াই করে তিনি বাংলাদেশের মানুষকে অভয় দিয়েছেন, সাহস জুগিয়েছেন। বেগম_খালেদা_জিয়া এবং তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে শপথ উচ্চারণ করেছেন, তার ভিত্তিতেই আমরা লড়াই করেছি গত সতেরো বছর। বন্ধুরা আমার, আজকে বেগম_খালেদা_জিয়া অসুস্থ। পাঁচই আগস্টে আমাদের তরুণ ছাত্র, পাঁচই আগস্টে আমাদের ছাত্র যুবক জনতার গণবিস্ফোরণে, গণ আন্দোলনে তাদের রক্তের ভেতর দিয়ে সরকারের পতন হয়েছে, কিন্তু আজকে ওই সরকারের স্থিতিশীলতা আসেনি। একটা নির্বাচন না হওয়া পর্যন্ত, জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আজও মানুষের মধ্যে একটা দ্বিধা, শঙ্কা, ভয় মানুষের মধ্যে কাজ করছে, এই দেশে কখন জানি কি না হয়। ঠিক এই সময় বেগম_খালেদা_জিয়াকে আমাদের বড় বেশি প্রয়োজন। ঠিক এই সময় যদি বেগম_খালেদা_জিয়া বাংলাদেশ থেকে হারিয়ে যান, তিনি যদি আমাদের থেকে চিরতরে বিদায় নেন, বাংলাদেশের ভাগ্য আকাশে কি পরিস্থিতি হবে তা আমরা বলতে পারি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে তাই আমাদের আজকে ফরিয়াদ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য, এই ভূখণ্ডের মানুষের জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, এই এলাকার মানুষের জন্য শুধু আর কিছুকাল আমরা বেগম_খালেদা_জিয়াকে আপনার কাছে ভিক্ষা চাই। আর কিছুকাল আমরা বেগম_খালেদা_জিয়াকে বাংলাদেশে দেখতে চাই। তার নেতৃত্বে বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, তার নেতৃত্বে বাংলাদেশে আবার গণতন্ত্রের সুবাতাস বইবে, জনগণের শাসন কায়েম হবে। এই কাজটি করার জন্য আজকে বেগম_খালেদা_জিয়া আমাদের বড় বেশি প্রয়োজন। তাই আপনাদেরকে আজকে আমরা এখানে আহ্বান জানিয়েছি, গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়িতেও সমস্ত ইউনিয়নে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, মসজিদে, মাদ্রাসায়, হিন্দুদের উপাসনালয়, সমস্ত জায়গায় বেগম_খালেদা_জিয়ার নামে দোয়া হয়েছে। আজকে তাই আমরা এখানে আবার একত্রিত হয়েছি। সবাই মিলে আসুন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এই মহিয়সী নারী আঠারো কোটি মানুষের জন্য তাকে আপনি আমাদের মধ্যে আবার ফিরিয়ে দিন।
আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমানকে আজকে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দিন, সেই পরিবেশ তৈরি করে দিন। হে আল্লাহ, আপনি তো সর্বক্ষমতার মালিক, আপনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আপনার কাছে আমাদের অনুরোধ, আজকে জিয়া পরিবারকে রক্ষা করেন। আপনার কাছে আমার আমাদের একান্ত প্রার্থনা, বেগম_খালেদা_জিয়াকে আপনি সুস্থ করে দিন। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা।